আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শহরে টিমের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার গোস্তের তৈরি পরোটা। খুব সহজে বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই পরোটা মূলত কোরবানির যে গোস্ত পাওয়া যায়, কোরবানির গোস্ত দিয়ে দারুণ খেতে টেস্ট, মাশাআল্লাহ। পুরান ঢাকায় এই খাবারটি অত্যন্ত প্রিয়। যারা পুরান ঢাকায় থাকেন তারা হয়তো খেয়েছেন এবং বাড়িতে তৈরি করে খেলে এই খাবারের স্বাদ আরও বেশি পাবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরে কি পরিমাণ গোস্ত রয়েছে। আর এই গোস্তগুলো হচ্ছে ভালো করে জাল দিয়ে চূড়া গোস্ত করে, চূড়া গোস্ত হচ্ছে ভালো করে জাল দিতে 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 বিভিন্ন মশলা দিয়ে তারপর যখন নরম হয়ে যায়, ঠিক আছে, শুরুতেই ভিডিওতে দেখিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন ভেতরে কেমন রয়েছে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। পুরান ঢাকার আর মজাদার খাবার এবং খাবারের রেসিপি জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আজকেই আপনার নতুন হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।